মাশাআল্লাহ, আজকে আলু যাচ্ছে দেশের বাইরে, মালয়েশিয়াতে দুই গাড়ি, বগুড়া শিবগঞ্জ উপজেলা কিচক আপাকো কোল্ড স্টোরেজ শেড থেকে। খুব সুন্দর বিশাল বড় একটা আপডেট চলতেছে, export হচ্ছে আলু। আলহামদুলিল্লাহ, এভাবে যদি export হতে থাকে কৃষকের জন্য খুবই একটা ভালো একটা দিক, খুবই সুবর্ণ একটা সুযোগ। কারণ বাংলাদেশ থেকে যে পরিমাণে আলু উৎপাদন হয়, দেশের বাইরে export না করলে আপনার এই আলুগুলোর সঠিক মূল্য পাবে না কৃষক। তাই সরকার এবং রাষ্ট্রের কাছে বলবো যে দেশের বাইরে কৃষকের এই উৎপাদিত ফসল খুব যত্ন সহকারে এবং দ্রুত আপনারা export করুন। আল্লাহ কৃষকের পাশে দাঁড়াক, দোয়া করবেন সবাই এভাবেই যেন কৃষকের উৎপাদিত কষ্টের ফসল যেন তারা পায়। export হচ্ছে আলু আপনার দেশের বাইরে, মালয়েশিয়া, সৌদি আরব, দুবাই, কাতার, বিভিন্ন রাষ্ট্রে। এটা বগুড়া থেকে লাল পাকড়ি জাতের আলু, এটা প্রতিনিয়ত আপনার দেশের বাইরে যাচ্ছে এবং যাবে আগামীতেও। বারো মাস এনারা আলু এখান থেকে export করে থাকে। আলহামদুলিল্লাহ, আজকে আলু যাচ্ছে আপনার মালয়েশিয়াতে দুই গাড়ি লাল পাকড়ি জাতের আলু। এটা বগুড়া থেকে, বগুড়া শিবগঞ্জ উপজেলা থেকে যাচ্ছে। আজকের প্যাকেটিং এর কাজ চলতেছে, এদিকে দেখতে পাচ্ছেন। বারো মাস এখান থেকে আলু যায়, বারো মাস যাবে। এক বছরের চুক্তি থাকে এনাদের সাথে। যে কোম্পানিতে যাচ্ছে সেই কোম্পানির সিল দেখুন, সিল দেখাচ্ছি, এই যে সিল। বারো মাস আলু যাবে। এভাবে যদি আলু যেতে থাকে তাহলে ইনশাল্লাহ কৃষকের জন্য খুবই ভালো এবং দেশের জন্য অনেক ভালো হবে। কারণ এভাবে আলু গেলে কৃষক এবং দেশবাসী অনেক উপকৃত হবে। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কয় গাড়ি যাচ্ছে? দুই গাড়ি।